বাঁশপাতা মাছ খুব সহজেই এইভাবে কেটে একবার রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। এই বাঁশপাতা মাছ কিন্তু আমরা অনেকেই চিনি, বাজারে কিন্তু এগুলো প্রায় দেখা যায়। এগুলো সমুদ্রেতেও হয়, আবার পুকুরেও কিন্তু ছোটো ছোটো বাঁশপাতা মাছ হয়। তবে এই বাঁশপাতা মাছগুলো কিন্তু অনেকেই কাটতে পারেন না, আর তাদের জন্য আমি দেখাচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই এই মাছগুলোর একটা পিঠে ছাল থাকে, এই ছালগুলো কিন্তু এইভাবে তুলে নিতে হয়। দেখুন একটুখানি কিন্তু হালকা এইভাবে হাত দিয়ে টানলেই কিন্তু ছালগুলো উঠে আসছে। এবারে বাকি যে মাথার দিকের এইভাবে ছালটা আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই মাছগুলো কাটা হয়ে যায়। আর উল্টো পিঠে আছে মাছের আঁশ, এই আঁশগুলো কিন্তু এইভাবে একটু ঘষা দিলেই দেখুন হালকাভাবে কিন্তু উঠে আসছে। এই মাছগুলো কিন্তু খুবই পরিষ্কার, এর পেটে কিছুই থাকে না। আর এইভাবে মুখের দিক থেকে একটু বেশি করে কিন্তু এইভাবে বাদ দিয়ে দিতে হবে। পুরো এইখানটার অংশটা বাদ দিলেই কিন্তু আর সবটা সলিড মাছ। এবার আমি মাছটা পিস পিস করে নেব। দেখুন কত কম একটুখানি বাদ চলে গেল, আর পুরোটাই কিন্তু সলিড মাছ। আর খুব সহজে কিন্তু তাড়াতাড়ি মাছগুলো কাটা হয়ে যায়। এইভাবে আমি প্রত্যেকটা মাছ পিস করে নিচ্ছি। একটা মাছের তিন পিস হয়েছে, আর বাকি মাছগুলো ঠিক একইভাবে আমি এইভাবে ছাল ছাড়িয়ে নিয়ে কেটে নেব। মাছগুলো দেখতে বাঁশপাতার মতো বলেই কিন্তু এগুলোর নাম বাঁশপাতা। আর এই মাছে কিন্তু ভেতরে কোনো কাঁটাও থাকে না, মাঝখানে একটা হাড় থাকে, আর সব কিন্তু সলিড মাছ। সব মাছ এখানে আমার কেটে পিস করে ভালো করে ধোয়া হয়ে গেছে, আর এরকম চড়া চড়া দাগা বেরিয়েছে। এবারে মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, আর সামান্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি মাছগুলো ভাজার সময় কালারের জন্য। খুব ভালো করে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাছের গায়ে মাখিয়ে নেব। বন্ধুরা, যদি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। তবে মাছ ভাজার সময় এখানে ছোট্ট একটা কথা বলে রাখি যে এই ওপরে পিঠটা কিন্তু দেবেন না তেলের ওপরে, যে সাদা রঙের ছালটা আছে সেই পিঠটা কিন্তু তেলের ওপরে দেবেন, তাহলে কিন্তু মাছগুলো ভাজার সময় একদমই ভেঙে যাবে না। কেননা এর ওপরের পিঠটা কিন্তু পুরোটাই মাছ, কেননা ছালটা ছাড়ানোর পর কিন্তু মাছটা বেরিয়ে আসছে। তাই জন্য সবসময় চেষ্টা করবেন ওই পিঠটা তেলের ওপরে ভাগে রাখার। এবারে এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আর উল্টো পিঠটাও আমি এইভাবে ভেজে নিচ্ছি।
সব মাছগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। মাছের দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। সব মাছগুলো কিন্তু এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের সঙ্গে আর একটু তেল যোগ করে একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাটা মাঝখান থেকে একটুখানি ফাটিয়ে দিলাম, এতে কিন্তু লঙ্কার গন্ধটা খুব ভালো আসবে তেলের মধ্যে। এবারে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি চপারে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে দেওয়ার ফলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি তেলের সঙ্গে মিশে গলে যাবে। এবারে এর মধ্যে আমি হাফ চামচি মতো রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আধ ভাজা মতো হয়েছে তখন রসুনটা দিলাম। এবার কিন্তু রসুন আর পেঁয়াজটা একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ পর দেখুন রসুনটা কিন্তু ভাজা হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচি মতো আদা বাটাও দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে বেশিক্ষণ কষবো না, এক মিনিট মতো এইভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচি মতো লবণ, হাফ চামচি মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচি জিরের গুঁড়ো। অবশ্য লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এখানে আমি মশলাটা কষিয়ে নেব। জল দিয়ে কষলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এবার কিছুক্ষণ পরে কিন্তু দেখুন মশলার গায়ে থেকে তেল ছাড়তে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, কেননা মশলাটা খুব ভালোভাবে কষতে হবে। কিছুক্ষণ পর মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটে যাওয়া অবধি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলো এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। মাছের জুসটা যাতে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। প্রায় মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর তারপর ঢাকনাটা খুললাম আর দেখুন ঝোলের গা থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করেছে আর মাছটাও কিন্তু খুব ভালোভাবে ঝোলের সাথে মিশে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে মাছের ঝোলটা আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
বাঁশপাতা মাছের এই তেল ঝালটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি এই রান্না। গরম ভাতের সঙ্গে একবার এইভাবে খেয়ে দেখবেন, কখনো কিন্তু ভুলতে পারবেন না এই মাছের স্বাদ। আজকের মতো রেসিপিটি এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন।